কষ্ট নিয়ে সাপ মিটল না, ভারতের কসাই মোদির পরামর্শ নিয়ে আসা। তারপরের দিন এই ওই দিনে সে কি করলো, রাতের গভীরে চিকিৎসার নামে রাতের গভীরে নাটক সাজাইয়া, হাসপাতালের নামে নাটক সাজাইয়া বিষ প্রয়োগ করে দুনিয়াতে হত্যা করে দিয়েছে। বলেন ঠিক কিনা? আর সেই কথা বললো অনেকের ভালো লাগে না। কেন ভালো লাগে না? খারাপকে যারা ভালো মনে করে তারা হলো খারাপ, ইমান নাই। ইমান কাকে বলা হয়? মন্দকে মন্দ জানে, ভালোকে ভালো জানে। যে ব্যক্তি মন্দকে ঘৃণা করে, খারাপ মনে হয়, একটা খারাপ দেখলে তার মনটা খারাপ হয়, মনে করবেন তার ইমান আছে। ভালো কাজে তার মন আগ্রহ হয়, মনে করবেন তার ইমান আছে। মসজিদের মাহফিল দিচ্ছেন, এই মসজিদের মাহফিল শুনে, মাহফিলের ঘোষণা শুনে যারা এক পা দুই পা করে আসছেন আর মনে চাইলো আমি কিছু দেব, মনে করবেন এই ব্যক্তি ইমানদার। আর দেখবেন কত মানুষ ঘুরতেছে, দেবে না, এই সভা তার ভালো লাগে না, মনে করবেন তার ইমান নাই। তার কি নাই? ইমান নাই। ইমানদার বুঝবেন আপনি কি আপনি? আসুন আমার ভাইরা বন্ধুরা, যত অন্যায় অবিচার এই দেশে চলবে, আমরা কারোর সঙ্গে মাথা নত ইতিপূর্বে করিনি, এখনো করব না। বাতিলের সঙ্গে মাথা নত করা যাবে না। আল্লাহ তা বলে দিলেন, ওয়ামানিত্তাবাআকা মিনাল মুমিনিন। কার কথা? আল্লাহ কয়, জোরে কোন কে কয়? আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া আমার মুমিন যারা, ইমানদার যারা, আমি আল্লাহ ছাড়া কারো কাছে তারা মাথা নত করে না। একমাত্র আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নোয়ায় না। বদরের মাটিতে যেদিন 313 জন মুসলমান আমার রাসূল হাজির হলেন, ওই দিন আমার নবী হাত তুলতে তুলতে আকাশে সোজা করে ফেলে দিলেন। হযরত বুখারী শরীফের হাদিস আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জীবনে এত কান্না জীবনে শুনি নাই। আমার রাসূলের পাশে আমি আবু বকর থাকতাম, কিন্তু বদরের মাটিতে গিয়া আমার রাসূল এত কান্না শুরু করে দিলেন। হযরত আবু বকর বলেন, আমার রাসূল কাঁদতে কাঁদতে দুই হাত আকাশের দিকে উঠাইতেছে, বারবার নবীর কাঁধে থেকে চাদরখানা পড়ে যায়। আমি আবু বকর বারবার নবীর কাঁধে আমি চাদর উঠাইয়া দেই, আবার পড়ে যায়, আবার উঠাইয়া দেই। এইভাবে নবী হাত আকাশে উঁচু করে দিলেন, দুই চোখের পানি ঝর্ণার মতো পড়তেছে। হযরত আবু বকর বলেন, আমি তখন কান্না শুরু করে দিলাম, আরে আমার নবীর এত কান্না জীবনে আমি শুনি নাই। আল্লাহ নবী সেই দিন বলছেন, আল্লাহ 1000 সামনে আমি মাত্র 313 জন মুসলমান আসছি, তার মধ্যে নাবালক সন্তানেরাও আছে। এই আল্লাহ, এই সৈন্যদের সামনে যুদ্ধে বিজয় করতে পারবো কিনা? আমি কি করব? এই সৈন্যরা পালা যাবে কিনা? এরা কি পালা যাবে নাকি? আয় আল্লাহ, এদেরকে তুমি শক্ত ঈমান দাও, এদেরকে মজবুত করে দাও। আমার আল্লাহ তাআলা তখন এই আয়াতটা নাযিল করে দিলেন, হে বন্ধু, বন্ধুরে চিন্তা করো না, ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ কয়, বন্ধু, আপনার সঙ্গে যে 313 জন মুসলমান আসছে, এরা ভাগুন না বলেন না, এরা পালাই না বলেন না, এরা ভাগবে না, পালাবে না, এরা হলো খাঁটি ইমানদার, জীবন দিবে তবু ইমান ছেড়ে দিবে না। আজও বাংলাদেশে হাজারো আলেমেরা জীবন দিয়েছে, ইমান দেয় নাই। যেরকম কি দেয় নাই? তারা ইমান নিয়ে চলে গেছে আল্লাহর দরবারে, জীবন নিয়ে যায় না, ইমান নিয়ে চলে গেছে। আমাদেরও প্রতিভা থাকতে হবে, আল্লাহর কাছে আমাদের যাইতে হবে জীবন নিয়া না ইমান নিয়া। যেরকম কি নিয়া? এর জন্য ইমান, আমাদের ইমান নিয়ে যদি যেতে হয়, ইমানের কাজ করতে হবে। যত বাধা আসবে, বাধার সামনে আমাদের সোচ্চার হতে হবে, জিহাদি তামান্নায় কাজ করতে হবে। রাজি আছেন তো? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। বলেন, রাসূলের পথে মোরা বলেন চলবই।
চলবই, চলবই।
সবাই কথা বলতে হবে। আপনারা কি ঘুমাইছেন নাকি? ঘুমাই না, অল্প টাইমের মধ্যে আমি আমার লক্ষ্যবস্তুর কাছে যাচ্ছি। আমি বলবো, আপনারা বলবেন রাসূলের পথে মোরা চলবই। সকলে বলতে হবে, মুখ বন্ধ করবেন, মুখে বাতাস না গেলে আমি তাই না। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আপনারা বলবেন উড়াবই, আবার বলবেন চলবই, বলা যাবে না?
যাবে।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে
চলবই, চলবই। উড়বই, উড়বই।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলা আকাশে ওড়াবই।
চলবই, চলবই।
আমাদের দেহে বহে জিহাদি রক্ত, জোরে বলেন মারহাবা।
আমাদের দেহে কিসের রক্ত?
জিহাদি রক্ত।
আরো ধরেন কিসের রক্ত?
জিহাদি।
জিহাদি রক্ত। যার দেহের ভিতরে নাই তার ঈমান নাই, যেরকম তার কি নাই? যার দেহের ভিতরে জিহাদের তামান্না নাই, জিহাদি চেতনা নাই, আল্লাহর দ্বীনের জন্য যে জীবন দিতে রাজি হয় না, জিহাদ করতে রাজি হয় না, তার ঈমান নাই, তার ঈমান নাই। আমাদের দেহে বহে জিহাদের রক্ত, মনে প্রাণে তাওহীদ হুঙ্কার, যেরকম মারহাবা।
মারহাবা।
আমাদের দেহে বহে জিহাদের রক্ত, মনে প্রাণে তাওহীদ হুঙ্কার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই মাথা অবনত আল্লাহর কাছে শুধু নয়, কোন বাতিলের কাছে। মারহাবা।
মারহাবা।
কথা বলেন ঠিক কিনা? এই মাথা অবনত হবে কার কাছে?
ঠিক।
একমাত্র আল্লাহ ছাড়া কোন পীরের কাছে না, মাজারে না, কোন ভক্তের কাছে না, গাঁজাখোরের কাছে না, কোন নেতার কাছে নয়। মাথা নত করতে হবে একমাত্র কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
আরো জোরে বলেন কার কাছে? এই মাথা অবনত আল্লাহর কাছে শুধু নয়, কোন বাতিলের কাছে। শহীদি কাফেলা নিয়ে যাব জানো একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে।
ভিডিও করতেছে বাবা রে ক্যামেরা 100 জন করে 10 জন ভিডিও করে দিবি
পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা কোরআনের আলো দিয়া টুটাব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওরা বই রাজি তো।
চলবই চলবই
কারা কারা আল্লাহর কোরআন বাংলার আকাশে উড়াইতেছেন একটু হাত তুলে দেখান।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু কায়েম হোক, কায়েম
দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো সংসদে দাঁড়াবো।
সংসদে বললে করে।
এমন কোন বাড়ি নেই কোরআন নাই। কোরআন পাতা পাতা বোঝা বোঝা ঘরের বাইরে রাখছেন, যে ঘরে কোরআন আছে ওই ঘরে বেনামাজি আছে, ঘরে কোরআন আছে সুদ আছে, ঘরে কোরআন আছে অন্যায় আছে, ঘরে কোরআন আছে মিথ্যা কথা আছে, ঘরে কোরআন আছে ব্যাপারটা আছে।
ঠিক
যদি কোরআন দেখে আমার লাভ, আপনার আমার লাভ হইল কি? এই কোরআন পার্লামেন্টে দিয়ে আইন জারি করতে হবে, ওইখানটা আইন পাস হবে যে মসজিদের সভা হবে, গ্রামে মহল্লা একটা মানুষ ওই সভা অবমাননা করিয়া শূন্য করিয়া ওই যে আপনার গান বাজনার আপনার দোকান পাটে ঘুরবে, রাস্তা পথে ঘুরবে, জানলা মেরে ঠান্ডা করে হেলে বসন লাগবে, উনতে প্রশাসন থাকবে। কথা ঠিক কিনা বল?
ঠিক।
আর কোরআন এই মসজিদগুলি চলবে তখন সরকারি ফান্ডের থেকে চলবে।
ইমামের বেতন থাকবে, মসজিদের বেতন থাকবে। কোরআনের আইন যখন পার্লামেন্টে যাবে তখন আপনাদের কষ্ট হবে না। কথা বলছেন নাই? আপনাদের কষ্ট হবে না, আপনি শুধু ইবাদত করে দিবেন। জোরে করে কি করে দিবে?
ইবাদত।
ইবাদত করবে। এই জন্য কোরআন পার্লামেন্টে দেবে। আজকে বেনামাজির বিচার নাই, বেনামাজি নিয়ে আপনি সমাজ করতেছেন, একটা বেনামাজির বিচার করছেন। একক তো নামাজ কামাই গেলে দুনিয়ার বিচারটা কি তাকে জানেন? একবার বিড়ি যদি টান দেয়, একবার যদি বিড়ি খায়, তার শাস্তি কি তাই জানেন? একটা শাস্তির ব্যবস্থা তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একটা বার যদি নেশা খাইতো, আল্লাহ রাসূলের বিধান, এই যে এখানে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে 40টা জুতা মারো। জোরে কোন কয়টা? একবার নেশা টান দিলে তাকে মারা লাগবে কয়টা?
40টা।
আর হযরত ওমরের শাসন বলে হযরত ওমর মারলেন 80টা। জোরে কোন কয়টা?
80টা।
80টা। এই সমস্ত বিচার কি দেশে আছে? একবার নামাজ না পড়লে তার যে শাস্তি, এই শাস্তির ব্যবস্থা আছে কি নাই? এই জন্য কোরআন তারা পার্লামেন্টে, ওখানটা আইন হবে যে ব্যক্তি নামাজ না পড়লে নামাজের টাইমে ওই জায়গায় জায়গায় বৈঠক দিয়ে চারতলে পাঁচতলে রাস্তা পথে গ্যাদারিং করবে, নামাজ পড়বে না, একক নামাজের মিলিয়ে কমপক্ষে 20,000 টাকা জরিমানা আর 3 মাসের কারাদণ্ড দাও। একটা টাকা আমাদের খুঁজে পাইবে না। ওখান থেকে আইন করে যে।